বন্ধুরা, আজকে দুটি সংখ্যার গুণফল কিভাবে নির্ণয় করি, সংখ্যা দুটির লসাগু এবং গসাগু গুণ করলে দুটি সংখ্যার গুণফল পাওয়া যায়। এখান থেকে আমরা আরও দুটি মান বের করতে পারি, সেটা হচ্ছে লসাগুর মান বের করতে পারবো, গসাগুর মান বের করতে পারবো। লসাগু সমান যদি সূত্র লিখি তাহলে এই গসাগু এখানে গুণ আছে, ওই পাশে গিয়ে ভাগ। এই যে লসাগু সমান সূত্র কি আমাদের দুটি সংখ্যার গুণফল ভাগ গসাগু। আর গসাগু সমান সমান সূত্র কি হবে, তাহলে লসাগুটার দুটি সংখ্যার নিচে দুটি সংখ্যার গুণফলের নিচে ভাগ হবে। তাহলে যখন লিখবো গসাগু সমান সমান কি, তাহলে দুটি সংখ্যার গুণফল ভাগ এদের লসাগু, ঠিক আছে? অর্থাৎ লসাগু এবং গসাগুর গুণফলই হচ্ছে দুটি সংখ্যার গুণফল। এখানে যেটা আমার প্রয়োজন হবে সেটাকে রেখে বাকিটা গুণফলকে ভাগ করব। গুণফলকে যেটা আমার দরকার তার বিপরীতটাতে গুণফলকে ভাগ করলেই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যাবে। যেমন এখানে একটা কোশ্চেন যে সচরাচর বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে, তাহলে সেটা কি, যে দুটি সংখ্যার গুণফল তেত্রিশ আশি এবং এদের গসাগু তেরো হলে লসাগু কত? তাহলে লসাগু সমান সূত্র কি, যে উপরে আমরা লিখেছি ল লসাগু সমান সূত্র হচ্ছে দুটি সংখ্যার কি সংখ্যার গুণফল নাকি গুণফল ভাগ হলো কি গসাগু। এটা আমাদের সূত্র জানতাম। তাহলে মানটা বসে দিই, দুটি সংখ্যার গুণফল কত তেত্রিশ আশি, নিচে হলো তেরো, গসাগু হচ্ছে তেরো। এখন তেরো দুগুণে ছাব্বিশ দুই থাকলো হলো তেত্রিশের মধ্যে ছাব্বিশ গেলে থাকলো সাত, সাত এখন আটের আগে বসে গেলে আটাত্তর, ছয় তেরাই আটাত্তর, আর এই শূন্যটা গিয়ে বসে গেল, তার মানে দুশো ষাট অ্যান্সার। ঠিক আছে? এরকম যদি আরেকটা প্রশ্ন থাকে, এখানে দুটি সংখ্যার গুণফল একটা দেওয়া আছে এবং নির্ণয় করতে হবে আমাদের লসাগু দেওয়া থাকবে, গসাগু নির্ণয় করবো, সেটা কি আমাদের এই কোশ্চেনে থাকতে পারে। দুটি সংখ্যার গুণফল পনেরো ছত্রিশ, পনেরো ছত্রিশ এবং এদের দেওয়া আছে হলো লসাগু ছিয়ানব্বই, গসাগু কত? লসাগু ছিয়ানব্বই হলে এদের গসাগু কত? গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা সূত্র জানি গসাগু সমান সূত্র কি, গ সাগু সমান সূত্র দুটি সংখ্যার গুণফল ভাগ হলো লসাগু, তাই না? এই যে সূত্র জানি দুটি সংখ্যার গুণফল ভাগ লসাগু। এখন দুটি সংখ্যার গুণফল আমাদের দেওয়া আছে কত এখানে পনেরো ছত্রিশ, তাহলে পনেরো ছত্রিশ ভাগ হচ্ছে লসাগু কত দেওয়া আছে আমাদের ছিয়ানব্বই, ছিয়ানব্বই থেকে কাটে হলো হবে হলো ষোলো। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো দুটি অঙ্কে? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।